Cool presents expert prediction অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের এখনকার ম্যাচ খুলনা টাইটান্স, তাদের প্রতিপক্ষ কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আমাদের আজকের এক্সপার্ট গাজী আশরাফ হোসেন লিপু, সাবেক অধিনায়ক, আপনাকে স্বাগত জানাচ্ছি আরও একবার।
ধন্যবাদ।
বিপিএল তো আসলে মানে প্রবলভাবেই জমে গেছে সত্যি কথা বলতে। ঢাকা তাদেরকে আলাদা একটা জায়গায় নিয়ে গেল আরও একটা জয় দিয়ে, আর বাকি সবাই কম বেশি চাপে। এবং এখন যদি খুলনা জিতে যায় এই ম্যাচটায়, তাহলে কিন্তু আরও বেশি মানে জটিল থেকে জটিলতর হয়ে যাবে সিচুয়েশন, যেটা বলি। যদিও অন পেপার কুমিল্লা তো বেটার দল,
কিছুটা বলতে পারেন পয়েন্ট তালিকার দিক থেকে তারা একটু কমফোর্টেবল জোনে আছে, বাট তাদের কিন্তু মূল্যবান দুটো খেলোয়াড় তারা হারিয়ে ফেলেছে। স্মিথকে তারা হারিয়েছে, অ্যাজ ওয়েল লাস্ট ম্যাচে তারা লুইসকে হারিয়েছে। সো that তাদের কিন্তু মিডল অর্ডারে একটা ঘাটতি রয়ে গেছে। হ্যাঁ, ওখানে হয়তো দেখা যারা রীতিমতো ওপেনিংয়ে ব্যাট করে থাকে তাদেরকে মিডল অর্ডারে খেলতে হচ্ছে। সো সেখানে তারা দায়িত্বটা কতখানি ভালোভাবে পালন করতে পারে এটার উপর ডিপেন্ড করবে। প্রতিদিন তো আর আপনি আশা করতে পারবেন না থিসারা পেরেরা আপনাকে এসে রেস্কিউ করবে।
সেটাই
So that's a point. But আমি মনে করি যে খুলনা টাইটান্স একদম নেহাত মন্দ দল নয়, তারা ক্লিক করতে পারছে না, তাদের মেইন ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ রান পাচ্ছে না, বাট তাদের বোলিংয়ের অ্যাটাকের দিকে তাকাই তাহলে হয়তো আমার মনে হয় যে খুলনা টাইটান্সের স্পিনিং অ্যাটাকে কিছুটা ঘাটতি আছে।
কোনো সন্দেহ নেই। এবং ঢাকায় তারা 4টা ম্যাচ হেরে গিয়েছিল সিলেটে, সেই 4টা ম্যাচের মধ্যে কিন্তু দুটো ম্যাচ ছিল তারা জিততেই পারতো, একটা সুপার ওভারে গেল, আর একটা শুরুর ম্যাচে তারা মাত্র 6-7 রানে হেরেছিল। সেই হিসাবে সিলেটের মাটি তাদেরকে ফেভার করেছে, সেই আশাটা তাদের একটা বাড়তি রসদ হতেই পারে।
হ্যাঁ, why not, মানে পয়মন্ত গ্রাউন্ড তো বলে অনেকে, মানে জয়ের জন্য মানে কিভাবে তারা মুখিয়েছিল সেই জয়টা তারা সিলেটের মাঠে পেয়েছে। তবে আজকে it be interesting, কারণ আজকের জয়টা খুলনার জন্য অতিরিক্ত দরকার। ঠিক একইভাবে কুমিল্লা যদি তাদের জায়গা সিকিউর করতে চায়, আরও ভালোভাবে সব মানে পোক্ত করতে চায়, তাহলে তাদেরও জয়টা প্রয়োজন।
ডেফিনেটলি
এবং এই খেলাটা হচ্ছে সন্ধ্যার সেশনে, যেটা নাকি একটা বাড়তি চাপ, খেলার ভেতরেও যে একটা চাপ থাকে সেটা তো আছেই, তার থেকেও একটা বাড়তি চাপ হচ্ছে যে উইকেট কেমন বিহেভ করবে, এটা নিয়ে আমার মনে হয় বোলার ব্যাটসম্যান প্রত্যেকেরই একটা বাড়তি চাপ আছে। সেই চাপটাকেও কিন্তু ওভারকাম যারা খুব সুনিপুণভাবে করতে পারবে, they have a better chance to win.
Definitely. আমরা আরও কয়েক কথা বলবো, একটু কুইজের প্রসঙ্গটা সেরে আসি। দর্শক, বরাবরের মতো যে কুইজ, আজকের কুইজ জিতবে কোন দল, আপনাকে বলতে হবে খুলনা টাইটান্স নাকি কুমিল্লা ভিক্টোরিয়ান্স। 2A Comilla Titans, 2B Comilla Victorians.
আপনার উত্তর পাঠাতে গেলে KOL space 2A অথবা 2B লিখে SMS করুন 16239 এই নম্বরে, যত খুশি ততবার। তবে উত্তর পাঠানোর শেষ সময় আজ রাত 8টা। সর্বোচ্চ সঠিক উত্তরদাতা কুলের সৌজন্যে পাবেন আকর্ষণীয় পুরস্কার। এবার গত পর্বের বিজয়ী নাম ঘোষণার পালা। মানিকগঞ্জ থেকে মোহাম্মদ মাহমুদ, তিনি হয়েছেন বিজয়ী, সঠিক উত্তর দিয়েছিলেন ঢাকা ডায়নামাইটস জিতবে। আপনাকে অভিনন্দন, আপনার ঠিকানায় পৌঁছে যাবে পুরস্কার। একই সঙ্গে এই সুযোগে আমরা একটু আমাদের যে প্রেডিকশনটা আছে এখনকার ম্যাচ নিয়ে, খুলনা টাইটান্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স, সেই প্রেডিকশন রুহুল জয়ের করা, সেটি একটু দেখতে চাই।
কুমিল্লা ভিক্টোরিয়ান্স সম্ভবত এখন আত্মবিশ্বাসের তুঙ্গে আছে। সিলেটে এসে আগের ম্যাচে স্বাগতিকদের হেসে খেলে হারিয়েছে। আর খুলনা, সিলেট তাদের জন্য যেন পুণ্যভূমি। ঢাকায় টানা 4 ম্যাচ হেরে এসে তারা জয়ের দেখা পেয়েছে এখানেই। তবে আজ খুলনার পরীক্ষাটা অনেক কঠিন। খুলনার ব্যাটসম্যানদের জন্য পরীক্ষাটা আরো কঠিন করে দিতে পারেন দুই ইয়াংস্টার্স মোহাম্মদ সাইফুদ্দিন এবং মেহেদী হাসান। লাইন লেংথ এবং স্কিডি বোলিংয়ের কারণে সাইফুদ্দিনকে খেলতে বেশ কষ্ট করতে হচ্ছে ব্যাটসম্যানদের পুরো বিপিএল জুড়েই। মেহেদী হাসান সারা বছর থাকেন ব্যাটসম্যান, যিনি অফ স্পিনটা ভালোই পারেন, কিন্তু বিপিএল এলে চিত্রটা একেবারেই বদলে যায়। এখানে তিনি নতুন বলে বল করা অফ স্পিনার। সিলেট সিক্সার্স তো তার স্পিন ভেলকিতেই বিপদে পড়ল গত মঙ্গলবার সন্ধ্যায়। এবারের বিপিএলে এখনো পর্যন্ত সাইফুদ্দিনের 8 এবং মেহেদির 7 উইকেট। এই তরুণদের সঙ্গে কুমিল্লাকে ব্যাটে বলে ধারাবাহিকভাবে সার্ভিস দিচ্ছেন একজন চিরতরুণ ক্রিকেটার, তিনি শাহিদ খান আফ্রিদি। আমরা সবাই জানি তিনি কি করতে পারেন। তার বলে রান তোলা খুবই কঠিন। একজন বোলার যখন কৃপণ বোলিং করেন টি-20তে ব্যাটসম্যানদের জন্য কিন্তু চাপ তৈরি হয় এবং উইকেট পড়ে। বিপিএলে তার ইকোনমি 5.20, যেটা আসলে ইনক্রেডিবল। উইকেট 5টি, রান 75 এবং 2 ম্যাচে ম্যান অফ the match হয়েছেন। আর মাঠে ক্যাপ্টেন্সিতে ইমরুলের বড় সহযোগী এই আফ্রিদি, যেটাও বড় পার্থক্য করে দিচ্ছে। আর খুলনা টাইটান্সের মাহমুদুল্লাহ রিয়াদ ও তাইজুল ইসলাম, এই দুজনকে আমি বেশি নিয়েছি। এই দুই দেশি তারকা দুজনেই ম্যাচ উইনার। খুলনা একটি ম্যাচ জিতেছে, জয়ের নায়ক কিন্তু এই দুজনেই। অলরাউন্ডার রিয়াদের সঙ্গে স্পিনার তাইজুলের জ্বলে ওঠা খুবই জরুরি হবে আজ, অ্যাজ সিম্পল অ্যাজ that. জানিয়ে রাখি তাইজুলের উইকেট 5টি, মাহমুদুল্লাহর 3টি। আর 85 রান করা মাহমুদুল্লাহর কাছ থেকে বড় ইনিংস পাওনা হয়ে আছে টাইটান্সের। তবে এই ম্যাচে আমি খুলনার ট্রাম্প কার্ড হিসেবে বেছে নিয়েছি একজন ওয়েস্ট ইন্ডিয়ানকে, তিনি কার্লোস ব্রাথওয়েট। তিনি ব্যাটিং এবং বোলিংয়ে এখনও তেমন কিছু করতে পারেননি, কিন্তু একাই ম্যাচ বের করে নেবার ক্ষমতা আছে তার। আর টি-20তে ফিল্ডিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 3 ম্যাচে 6টি ক্যাচ নিয়েছেন তিনি, গ্রাউন্ড ফিল্ডিংয়েও অনেক রান বাঁচিয়েছেন। ব্রাথওয়েট সত্যিকারের একজন অলরাউন্ড ক্রিকেটার। খুলনা তার সেরাটা পেলে দারুণ ব্যাপার হবে। খুলনা যদি আজ জিতে যায়, বিপিএল 2019 আরও জমে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
জয়, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
লিপু ভাই, যদিও রাতের ম্যাচ, সেখানে স্পিনাররা একটু কম রোল প্লে করার সুযোগ পান, দিনের ম্যাচে একটু বেশি সুযোগ পান, তারপরও তাইজুল লাস্ট ম্যাচে দারুণ পারফর্ম করেছিলেন, ম্যান অফ the match ছিলেন, 3 উইকেট নিয়েছিলেন 10 রান নিয়ে। আবার অপোজিট সাইডে যদি মেহেদির কথা বলি, যে কথাটা আমাদের এর মধ্যেও আসলো, এবং মেহেদির স্পিনটা কিন্তু এরকম সন্ধ্যার ম্যাচেই তো বোধহয় হলো সিলেট সিক্সার্সের এগেনস্টে, তো সব মিলে এই স্পিন লড়াইটা তো বোধহয় ইন্টারেস্টিং হবে।
সিলেটের সঙ্গে, রাইট। প্রতিটা সেক্টরে আমার মনে হয় লড়াইটা ইন্টারেস্টিং হবে রাতের খেলায়, কারণ রান will be important. কারণ রাতের খেলায় যদিও গতকাল রান অনেক হয়েছে, আজকে আবার একটু কমও হতে পারে, কারণ দিনের খেলা আমরা দেখেছি যে উইকেট বেশ ফ্ল্যাট ছিল, তো এই সেশনেও হয়তো একটা সেশন ফ্ল্যাট পেলেও শেষের দিকে আমরা সবসময় বলি যে বোলাররা বেশি স্ট্রাগল করবে, কিন্তু এখন দেখা যাচ্ছে বোলারদের থেকে ব্যাটসম্যানরা বল স্কিট করার কারণে কিন্তু টাইমিং করতে বেশি সমস্যা পড়ছে।
সেটাই,
সামহাও বলটা মুছে তারা ম্যানেজ করতে পারছে। তো স্পিন লড়াইয়ের পাশাপাশি আমি মনে করি এদিকে জুনায়েদ খান, ওয়াহাব রিয়াজ, প্রতিটা জায়গায় কিন্তু লড়াইয়ের একটা সুযোগ আছে। এবং যে কথাটা আপনার রিপোর্টার বলল যে ব্রাথওয়েটের কথা, তার সঙ্গে আমি আরিফুলকেও যোগ করব যে রংপুরের জন্য কিন্তু ফিনিশার হিসেবে এই প্লেয়ার কিন্তু খুব ভালো কাজ মানে আসতে পারে, তারা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য অনেক বড় থ্রেট হয়ে দাঁড়াতে পারে। মাহমুদুল্লাহ যেমন রান পাচ্ছে না, ঠিক একইভাবে তামিমের কাছ থেকে কিন্তু ব্যাট থেকে রান আসছে না।
রান আসছে না।
সো that দুজনের কাছেই কিন্তু ডিউ রাতের খেলা, how they are going to manage it, that's very important.
আপনি যাদের কথা বললেন, আসলে ডিউ থাকাটা একদিক দিয়ে পজিটিভ, যে ডিউ থাকতে থাকতে যদি দল ভালো করতে থাকে, ডিউ তারা তো বড় বড় ক্রিকেটার, তারা যে কোনো সময় জ্বলে উঠতে পারে। অন্য একটা বড় নাম নিয়ে একটু আলাপ করাটা জরুরি, লাসিথ মালিঙ্গা, তিনি কিন্তু অ্যাভেলেবেল খুলনার জন্যে, এবং গত ম্যাচেও অ্যাভেলেবেল ছিলেন, তখন খেলার নিয়ে মাত্র এসেছিলেন বলে। আমার ধারণা আজকের মালিঙ্গা খেলবে, এবং সেক্ষেত্রে তো একটা যদিও অনেক মানে বেশ কিছুটা বয়স হয়ে গেছে তার, তারপরও স্টিল ইফেক্টিভ।
হ্যাঁ, কোনো সন্দেহই নেই, কোনো সন্দেহই নেই। লাসিথ মালিঙ্গার যে এক্সপিরিয়েন্স, স্পেশালি ডেথ ওভারটা তিনি এবং জুনায়েদ খান যদি ভাগাভাগি করে নেন, আমার মনে হয় যে এর থেকে ভালো কম্বিনেশন আর হতে পারে না।
হতে পারে না,
যদি তারা দুজনেই ঠিক ভালো, মানে জুনায়েদ খানকে আমি দেখেছি লাস্ট ম্যাচে যথেষ্ট ভালো বল করেছেন শুরুতে এবং শেষে, বাট তার একজন যদি যোগ্য পার্টনার পেয়ে যান তাহলে সে মানে world class, I mean bowling attack I should say, at least death ওভারে তো হিসাব করলে।
কোনো সন্দেহ। একটু bangladesh ক্রিকেট কনটেক্সটে একটা প্রশ্ন করতে চাই। মোহাম্মদ সাইফুদ্দিন, তিনি কিন্তু বেশ কিছুদিন bangladesh দলে খেলছেন। আমাদের চিরকালীন একটা আক্ষেপ যে পেস বোলিং অলরাউন্ডার bangladesh সেভাবে আসলে পায়নি বলতে গেলে, আমরা ক্রিকেটে অনেক সাফল্য পেলেও সেটা আসেনি। সাইফুদ্দিন মানে পারফরমেন্সের গ্রাফটা একদম মানে স্টিডি থাকে না, অনেক ক্ষেত্রে ভ্যারি করে আমরা দেখেছি, বাট বিপিএলে কিন্তু ভালো করছেন।
Saifuddin is bowling well, no doubt, but তাকে তার নো বল করার প্রবণতা কমাতে হবে। এই একটা জিনিস আমার মনে হয় যে তাকে কিছুটা পিছিয়ে রেখেছে। কোনো কোনো ইম্পর্টেন্ট ম্যাচে এটা একটা বিপর্যয়ের কারণ হতে পারে।
ডেফিনেটলি
একটা ম্যাচে আমরা দেখেছি ঢাকাতে তিনি একই ওভারে একাধিক নো বল করে ফেলেছেন পরপর।
একাধিক নো বল করে ফেলেছেন, আর একই সঙ্গে বোধহয় ইয়র্কারের উপর আরেকটু কন্ট্রোল আনাটাও জরুরি খুব সম্ভবত ডেথ ওভার।
তো ইয়েস, মোটামুটি তার নেহাত মন্দ কন্ট্রোল নয়, বাউন্সারও ভালো করে থাকেন, চেঞ্জ অফ পেসও ভালো করে থাকেন। তবে ভালো কোনো শেষ নাই, because এখন জুনায়েদ খান এবং লাসিথ মালিঙ্গা আছে, আরেক দিক থেকে তার দলে ওয়াহাব রিয়াজ বল করবে, সো that তাকে রিয়েলি সবার দৃষ্টি আকর্ষণ করতে গেলে ঠিক স্ট্যান্ডার্ডটাকে আরেকটু উপরে নিয়ে আরও বেটার পারফর্ম করতে হবে।
ডেফিনেটলি। এবং যে দুজনকে আমরা টস করতে দেখলাম আমাদের দেশি পরিচিত দুটো মুখ, কিন্তু দুজনই বেশ পারফরমেন্স জনিত চাপে আছেন কম বেশি। তো তাদের মানে সেই লিডিং ফ্রম the front যে কথাটা বলে, আজকে বোধহয় সেটা দু দলের ক্ষেত্রেই জরুরি।
তারা পারফরমেন্সের চাপেও আছে, জয় পাওয়ার চাপেও আছে, দুটো চাপেই আছে।
চাপেও আছে,
অ্যাজ ওয়েল টস জিতলে অনেক সময় কি নিব সেটাও একটা সমস্যা। সেই সমস্যা ইমরুল কায়েস অলরেডি পড়ে গেছে। তিনি ভাবছেন যে পরে ব্যাট করলে হয়তো ভালো করা যাবে, বাট আমরা গতকালের খেলা কিন্তু আমার মনে হয়েছে যে পরের দিকে ব্যাটে বলে টাইম করা যাচ্ছিল না।
সেটাই
সো that আজকে জানি না এক এক দিনের মানে কুয়াশা কিংবা শিশিরের পরিমাণ পড়ার উপরে এটা অনেক সময় নির্ভর করে। তবে আমার মনে হয় যে রান তাড়া করতে গেলে শেষে জুনায়েদ খান অ্যান্ড লাসিথ মালিঙ্গাকে মোকাবেলা করতে হবে, এই কথাটা তাদের মাথায় রাখা উচিত ছিল।
সামলে করতে হবে
তো একটা রিজনেবল টার্গেট যদি খুলনা পুট অন করতে পারে, then it could be difficult. Tamim Iqbal out of form and Bijoy, Imrul Kayes নিজে আউট অফ ফর্ম, শামসুর রহমান একটা ম্যাচ পেয়েছেন, কিছু রান করেছেন, শহীদ আফ্রিদিও শর্ট পিচ বলে কিংবা সিমারদের এগেনস্টে তেমন I mean সাবলীল নয়।
definitely।
তবে হ্যাঁ, শহীদ আফ্রিদি কিংবা ডসন, মেহেদি এরা হয়তো এখন বল করলে হয়তো বলটা কম ভেজে থাকবে, তাদের স্পিনের অ্যাটাকটা হয়তো তারা বেশি ভালোভাবে কার্যকর করতে পারবেন।
আমরা একটু সিলেটে যেতে চাই, সেখানে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনকে নিয়ে অপেক্ষায় আছেন আমাদের সিনিয়র রিপোর্টার জাহিদ চৌধুরী।
উপস্থিত আছেন bangladesh ক্রিকেট বোর্ডের মাননীয় প্রেসিডেন্ট জনাব নাজমুল হাসান পাপন। উনি পুরোটা সময় মাঠে থেকে খেলা দেখেছেন। আমরা এখন আজকে বিপিএল এবং bangladesh ক্রিকেট নিয়ে কথা বলবো তার সঙ্গে। পাপন ভাই, শুরু থেকে দেখলাম মাঠে মাঠ ভর্তি দর্শক, টান টান উত্তেজনার ম্যাচ। আসলে এমন বিপিএল কি আমরা যাচ্ছি?
না, আসলে একটা সমস্যা তো আছে আমাদের টাইমিংটা নিয়ে, আপনারা জানেন ওয়ার্কিং ডেতে দিনের বেলা আসলে লোক হবে না, এটা যে কোনো দেশেই হোক। সো এটা আমরা ধরেই নিয়েছিলাম হবে না। তবে উইকেন্ডে যে ধরনের লোক হচ্ছে এটাতে আমরা অত্যন্ত খুশি এবং এটাই আমাদের আশা ছিল যেরকম হবে।
খেলাও ভালো হচ্ছে, খেলাও ভালো হচ্ছে। আমি আসলে মাত্র 3টা ম্যাচ দেখতে পেরেছি। আমি আইসিসি প্রোগ্রামে চলে গিয়েছিলাম, বাইরে ছিলাম, দেশে কয়েকদিন ছিলাম না, বাট যে কয়টা খেলা দেখেছি আমার কাছে বেশ ভালো লেগেছে।
পাপন ভাই, আপনারা গত বছর দেখেছেন যে সিলেট থেকে বিপিএল শুরু করার একটা শুরু করেছিলেন আপনারা। নেক্সট ইয়ার, এবার তো নির্বাচনের কারণে অনেক কিছু পরিবর্তন আনতে হয়েছিল, তো এর নেক্সট ইয়ার কি আমরা সিলেট থেকে বিপিএল দেখতে পারবো?
আসলে সিলেট থেকে দেখতে পারবো কিনা জানি না, তবে ঢাকার বাইরের থেকে শুরু করার একটা আমাদের সবসময় ইচ্ছা আছে। এটা সিলেট হতে পারে, চিটাগং হতে পারে, এক্ষুনি বলা যাচ্ছে না যে ঠিক এক্স্যাক্টলি কোথায় হবে, বাট ইভেনচুয়ালি আমরা তো চাবো এটা সব জায়গাতে ছড়িয়ে যায়, এটাকে আরো বেশি পপুলার করি। কারণ এইটা সবচেয়ে এবার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এবার যে আমি গিয়েছিলাম, প্রত্যেকে সবচেয়ে ভালো লেগেছে যে আমাদের বিপিএল এর এত প্রশংসা করেছে যে কল্পনার বাইরে, মানে আমার ধারণাই ছিল না যে ওরা বিপিএল কে এত উপরে র্যাঙ্কিং করে, এবং ওরা বলছে যে ওদের টোটাল ম্যানেজমেন্ট এন্ড সবকিছু নিয়ে ওরা খুবই হ্যাপি, সেটা ভালো লেগেছে।
পাপন ভাই, আপনি ইংল্যান্ড থেকে ফিরে আসছেন, সো সেখান থেকে কি আসলে bangladesh এর জন্য খবর আসছে কিনা?
ওটা ছিল সিইও রিক্রুটমেন্ট, তো এখানে আর কিছু আলোচনা ওরকম ছিল না। কাজে বেসিক্যালি আমরা একজন সিইও নিয়োগ করেছি, এটা তো আইসিসি ওয়েবসাইট অলরেডি দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, আর পাপন ভাই লাস্ট কোশ্চেন আবার আছে, আসলে bangladesh দলে যারা জাতীয় দলের প্লেয়ার, এর পরেই তো আসলে বিপিএল এর পরপরই তারা চলে যাবে নিউজিল্যান্ডে, তো তাদের পারফরমেন্স কেমন দেখছেন?
জাতীয় দলের খেলোয়াড়দের পারফরমেন্স নিয়ে কিন্তু আমি আসলে এখন পর্যন্ত সন্তুষ্ট না। ইনফ্যাক্ট আজকে সকালে আমি যখন সাকিবকে ফোন করি, ও আমাকে বলছিল দুটো বিদেশি প্লেয়ার চেঞ্জ হচ্ছে, নাই, ইনজুর্ড। সো আমাকে বলছিল যে দুটো নতুন প্লেয়ার আসছে, একটা হচ্ছে রাসুলি আর একটা হচ্ছে বার্চ। তা আমি ওকে ফোনে খালি একটা কথা বলেছিলাম যে আমি তো বিদেশি প্লেয়ারদের খেলা দেখতে আসছি না, আমি তোমার খেলা দেখতে আসছি। সো আজকে সাকিবের খেলা দেখে সত্যি ভালো লেগেছে এবং আমি চাই লিটন দাস, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ ওরাই রান করুক, এটা দেখার জন্যই আসলে আমরা আসি। আমি অন্তত চাই এরাই সবচেয়ে বেশি রান করুক।
জি, ধন্যবাদ নাজমুল হাসান পাপন সাহেব আমার maasranga কে সময় দেওয়ার জন্য। রাকিব, এতক্ষণ আমরা শুনলাম bangladesh ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট জনাব নাজমুল হাসান পাপনের বক্তব্য।
জাহিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বোর্ড প্রেসিডেন্ট যেটা বলছিলেন, একটা কথা সেখান থেকে একটু কোট করি, সেটা হচ্ছে জাতীয় দলের ক্রিকেটারদের পারফরমেন্সে আসলে সন্তুষ্ট না, সোফার যা খেলা হলো। এই কথাগুলো আমরা আলাপ করছি, একটু আগে নাম মেনশন করে আলাপ হচ্ছিল, যেমন তামিম ইকবাল অনেক বড় নাম, তো বিপিএলে ঠিক সেভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না, রিয়াদের কথাও একই, অনেকেই এভাবে ঘুরে ফিরে প্রযোজ্য। এটা আসলে একটু শঙ্কার জায়গা তৈরি করছে।
কিছুটা তো অবশ্যই, তবে অ্যাট the same time আপনি দেখেন যদি আপনি ওডিআইতে ভালো করেন, ওডিআইতে ভালো করার একটা পূর্বশর্ত আমার মনে হয় যে selection of ball, quality of shot, যখন এগুলো আপনার ইমপ্রুভ করবে একটা ফরম্যাটে, তখন ঠিক তার রিভার্স আর একটা ফরম্যাটে আপনাকে গিয়ে যখন খুব কুইক রানের পেছনে ছুটতে হবে, তখন আপনাকে এত কুইক টিউন করা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, unless wicket is really flat. তো এখানে তো এখনও ঠিক সে তেমন ফ্ল্যাট উইকেটে খেলা হয়নি, হাতে গোনা দুই তিনটে ম্যাচ ছাড়া। আপনি বললেন 200 রান এখনও হয়নি, 180-90 হামেশা হচ্ছে না। তো তারপরও তাদের কাছ থেকে তারা উইকেটে আরও কিছুক্ষণ অবস্থান করবেন, এটা নিশ্চয়ই প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি ওনাররা চায়, দর্শকরা চায়।
সেটা তাদের কাছে নিশ্চয়ই প্রত্যাশিত যে উইকেট যদি 130 ডিমান্ড করে তো সেই আন্দাজেই তাদেরকে, সেই মেজাজেই তাদেরকে ব্যাট করতে হবে।
হ্যাঁ, খুলনা সিলেটে গিয়ে একটা জয় পেলেও খুলনার যদি রানগুলো আমি বলি, লাস্ট ম্যাচের রান বলছি, জহুরুল ইসলাম অমি 13, জুনায়েদ 14, মালান 15, রিয়াদ 9, শান্ত 11, মানে সবাই রান করছে কিন্তু কোনো রানই ঠিক এমন জায়গা নেই। এটা খুলনার একটা বড় সমস্যা, মানে সোফার যেটা দেখা যাচ্ছে।
ইনফ্যাক্ট হয়তো সবাই রান পাবেন না এই ধরনের উইকেটে, অনেক সময় সবাই অ্যাডজাস্ট করতে পারে না, কিন্তু যিনি থেকে যাবেন তাকে একদিক থেকে খেলে যেতে হবে, যেটা আজকে সাকিব করে দিল, কিংবা আমরা ওয়ার্নারকে দেখেছি সেই চেষ্টাটা করতে, যদিও সেই উইকেটটা অনেক বেটার ছিল।
ডেফিনেটলি।
এর আগে আমরা ইতিপূর্বে আরও কঠিন উইকেটে অনেক ব্যাটসম্যানকে দেখেছি সংগ্রাম করতে, কিন্তু ওই জায়গাটাই আপনাকে অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা যে আদার থিং রিমেন সেই মনে করে আপনি শর্ট খেললে ওই 30 গজের মধ্যে আপনাকে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত আসতে হবে, এই বেসিক জিনিসটাকে আপনি বুঝতে হবে।
ঢাকা শুরু থেকে আমরা একটা অলরাউন্ডার নির্ভর দল বলেছিলাম, যদিও আজকে তারা পোলার্ডকে খেলায়নি প্রথম ম্যাচে। পোলার্ড, রাসেল, নারায়ণ, সাকিব এরকম একটা চতুষ্টয় বলা যায়। ঠিক একইভাবে আমরা যদি কুমিল্লার এখনকার দলটার দিকে তাকাই, পেরেরা যখন জয়েন করলো, থিসারা পেরেরা, এর পাশাপাশি ওহাব রিয়াজ, তারও ব্যাটের হাতে খারাপ না একেবারে, সাইফুদ্দিন আফ্রিদি। সো এখানেও কিন্তু এরকম একটা পেস বোলিং, তো দলগুলো কি একটু মানে অলরাউন্ডার ওরিয়েন্টেড দলের দিকে চলে যাচ্ছে বেশ কিছু দল।
এছাড়া কোনো তেমন অপশনও নাই। আপনি দেখবেন কুমিল্লা হয়তো জিয়া রহমানকে খেলিয়েছে, তাদের হাতে কিন্তু অপশন নেই। আজকে আমি দেখলাম যে আলামিন জুনিয়রকে এনেছে দলে, I think he is also allrounder, তারও অফ স্পিন করার খুব কুশলতা আছে, ভালো ফিল্ডিং করে এবং দরকারও তাইজুলের সঙ্গে রিয়াদের পাশাপাশি এই স্পিনার হিসেবে তিনিও জয়েন করছেন।
আলামিন জুনিয়রকে আনা হয়েছে,
সো অপশন না থাকলে I think অলরাউন্ডাররা কোনো না কোনোভাবে আপনাকে কন্ট্রিবিউট করার মতো সক্ষমতা রাখে,
সেটাই। লুইসকে আসলে কুমিল্লা একটু মিস করবে, কারণ এরকম একজন ওপেনার ইনজুরির কারণে বাইরে চলে গেলেন, হয়তো টুর্নামেন্টে আর পাবো কিনা আমরা not sure. So এই জায়গাটা একটা বড় মিস তাদের।
কোনো সন্দেহই নেই। তাদের দলে সবাই তো নীলমণির মতোই জ্বলছিলেন, নিচের দিকে ছিল আফ্রিদি, এখন হয়তো ওয়াহাব রিয়াজ এসছে। তাদের দলটাই কিন্তু এখন bangladesh এর ব্যাটিং স্তম্ভ যারা, তাদের উপরেই কিন্তু মোস্টলি ডিপেন্ড করছে। ইভেন বোলিংয়ে আপনি যদি ডসনকে দিকে তাকান, তাকেও এমনভাবে ইউজ করতে হবে যে যখন নাকি উইকেট হয়তো স্পিনারদেরকে সাহায্য করছে তেমন সময় তাকে যদি ক্রিটিক্যাল মোমেন্টের জন্য রাখা হয়, একটা ম্যাচের লাস্টে ঢাকায় যেটা হারলো, তো তাহলে কিন্তু আবার তারা সমস্যা পড়বে। তাদের ক্যাপ্টেন্সি আমার কাছে মনে হয় লিটল বিট আর একটু ইমপ্রুভ করা দরকার।
সেটাই, কোনো সন্দেহ নেই ক্যাপ্টেন্সি একটা বড় কনসার্ন। আমরা এর আগের অনুষ্ঠানে কথা বলছিলাম, ইভেন সিলেট সামনে ক্যাপ্টেন্সি নিয়ে কি করবে আমরা কেউ জানি না এখন পর্যন্ত। এবং বাকি যেটা দেখা যাচ্ছে, ইমরুলের কথাই যদি বলে, ইমরুল একটা চাপের মধ্যে ক্যাপ্টেন্সিতে এসেছেন, কারণ স্মিথ চলে গেল, তামিম নিলেন না সত্যি কথা বলতে এক হিসাবে। মাহমুদুল্লাহর ক্যাপ্টেন্সি ঠিক আপ টু the mark মনে হচ্ছে না সোফার, যদিও একটা উইন তারা করেছে। Captaincy is a big concern টিমগুলোর জন্য।
এই স্পেশালি টি-20 ফর্মেটে সাংঘাতিক এত নাটকীয়ভাবে I mean scenario change হয়। তো একটা ওভার এই দেখা গেছে থিসারা পেরেরার কুমিল্লার সিনারিও চেঞ্জ হয়ে গেছে, আফ্রিদি হয়তো ওভার বোল্ড হয়ে গেছে, তিনি বল ভিজে গেলেও ক্রিটিক্যাল মোমেন্টে তিনি আফ্রিদি বল করছেন, অপোজিশন ব্যাটসম্যানের জন্য একটা চাপ, সেখানে যদি একটা সহজ একজন বোলার থাকে তাহলে সেই চাপটা সে সামাল দিতে পারবে না। তো এই ধরনের খেলায় আসলে অনেক দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, আবার বদলাতেও হয়।
সেটাই।
তো সেটা যদি নিজে ইনফর্ম না থাকে, অনেক সময় নিজে নিজেকে ভাবতে গিয়ে অনেক সময় কিন্তু ভুল করে ফেলে মানুষ।
আজকে ফার্স্ট ম্যাচে আপনি সাকিবকে 19th ওভারে বোলিংয়ে দেখে নিশ্চয়ই একটু আস্থা ফিরে পেয়েছেন, কারণ bangladesh দলের কথা যখন চিন্তা করা হয় মুস্তাফিজ হচ্ছে bangladesh এর এই ডেথ ওভারের একদম স্বীকৃত বোলার। এর পাশাপাশি আসলে কারা বল করবে এটা নিয়ে একটা টেনশন থাকে। সাকিব আজকে 19th over করেছিলেন ফার্স্ট ম্যাচে এবং উইকেটও পেয়েছিলেন ওখানে
এর আগে আমরা অ্যালিস ইসলামকে কিন্তু বল করতে দেখেছি একটা বড় ম্যাচে, যে ম্যাচটা তিনি এত সফলতা পেয়েছিলেন, but I was bit surprise, যেখানে সুনীল নারায়ণের মতো বোলার আছে, আন্দ্রে রাসেল আছে, সাকিব আল হাসান আছে, তো অ্যালিস ইসলাম তো আর খেলবেন না।
শেষে। হ্যাঁ,
মানে এই এক্সপিরিয়েন্সটা তো আমাদেরকে ট্রান্সফার করে নিয়ে যেতে হবে টি-20 ওয়ার্ল্ড কাপে।
ন্যাশনাল টিমের জন্য, হ্যাঁ ওয়ার্ল্ড কাপের জন্য
তো জাতীয় দলে যারা খেলে সেরকম বোলারদেরকে আমরা আশা করি যে এরকম মানে ক্রাঞ্চ মোমেন্টে, সেটা শুরুতেই হোক, ডেথ ওভারেই হোক, বা মাঝখানে কোনো ব্রেক থ্রু আনার জন্যই হোক, তাদেরকে আমরা দেখতে পাবো। রুবেল হোসেনকে মাঝে মাঝে আমরা দেখি কিন্তু এই রোলটা, মাঝে মাঝে আবার তিনি যথেষ্ট মারও খান, আবার ব্রেক থ্রুর ক্ষেত্রে আনার ক্ষেত্রে কিন্তু তিনি অত্যন্ত চমৎকার ভূমিকা রেখে থাকেন।
সফল।
সো এই কালচারটা যদি ডেভেলপ না হয় তাহলে এই টি-20 টুর্নামেন্ট থেকে, বিপিএল থেকে আমরা কি পেতে যাচ্ছি এটা কিন্তু ইম্পর্টেন্ট, সেই দিকটা ফোকাস থাকা খুবই মানে প্রয়োজন।
সেটাই। লিউ ভাই, আমরা অনুষ্ঠানের শেষ দিকে, শেষ প্রশ্ন আপনার কাছে, কোনো কারণে কি আপনার মনে হচ্ছে যে গুড টস টু লুজ, মানে আপনি এরকম একটা কথা বলছিলেন যেহেতু মালিঙ্গা এবং জুনায়েদ খান আছে, কে ফেভারিট কি মনে হচ্ছে? লাস্ট প্রশ্ন আপনার কাছে।
আমি প্রথমেই বলেছিলাম যে ফার্স্ট ম্যাচে আমার কাছে মনে হয়েছে যে ঢাকা ডায়নামাইটস অনেক কম্পারেটিভলি মাচ বেটার উইকেটে ব্যাট করেছে সেকেন্ডে, সো that ওই টসটা তার অপোজিশন হারলে ভালো হতো হয়তো। আর আজকে ঠিক একই বলবো আমি যে হয়তো মাহমুদুল্লাহ আগে বল করতে চাইতেন কুমিল্লার জন্য, সেটা হয়তো ভালো হতে পারতো, বাট আমি জানি না উইকেট কেমন বিহেভ করবে, বাট আমার কাছে মনে হচ্ছে যে যারা আগে ব্যাট করবেন তারাই হয়তো এই ম্যাচে এগিয়ে থাকবেন।
এবং বিশেষ করে আপনি যেটা বললেন যে মালিঙ্গা এবং জুনায়েদ খান, এটা একটা ট্রিকি জায়গা হবে কুমিল্লার জন্য।
Definitely, no doubt about it.
Liu ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য, এবং আশা করছি আপনাকে তো আমরা পাচ্ছি রেগুলারলি, সামনে তো আবার দেখা হবে। ধন্যবাদ।
ইনশাআল্লাহ, আপনাকে ধন্যবাদ।